আমাদের এনে একটা জায়গা আমাকে আমি হোসা করতে বইছি, ওরা আমারে তিন চারটে লোকে, চার পাঁচটা লোকে বাবা দৌড়েছে। দৌড়লে ওরে আমি একজন দিয়ে তাহাতে ধরছি, তার নাম হচ্ছে ইলিয়াস আর রাসেল, দুই রাসেল, একজন কালেকের ছেলে আর একজন আলতুর ছেলে, আরো দুই তিনজন আমি চিনতে পারছি না। লগে আমার
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
টাকা ছিল 60-65 হাজারের মতো, 65,200 টাকা ছিল। আর আমার সাফি আর মোবাইল কই আছে আমি এটা কইতে পারিনি, বাটন মোবাইল। তারপরে আমার নিয়া ধরে বাইন্দে জেলা কিল মিল দিতে আরে বাইন্দে মুহে শুয়ে বাইন্দে এগুলা করছে। এগুলা করছে মূলত এক মাস আগে, 1 মাস 2 মাস আগে থেকে হ্যাঁ হুমকি হুমকি দিতে যায় আমারে, এই হাত পড়ি ভাঙ্গেল বহনলা তসকা এমন হিট না দিয়ে আমি এই দুনিয়াতে 5 লাখ টাকা খরচ হলেও ভালো হইতেন না, এইগুলো আমার কইছে। পর পরে আমি তার সরল মানুষ, আমি ওর একটা জিটি করছি, থানার ওসিরে জানাইছি, পরে সত্তার দারোগারও আমি জানাইছি, থানার ওনারও অবগত করছি। এই দিন 2 দিন আগে আমার হুমকি হুমকি দিছে, দিলে ওরা এরা এগুলা করছে, পরে ওরা আমার বাইন্দে দিয়েছে, পরে আমি আর কিছু কইতে পারি না।
থ্রেট করা হয়, তো বিভিন্নভাবে হচ্ছে আমার মামাকে থ্রেট করা হয়। তো ওই থ্রেটের জায়গা থেকে হচ্ছে আমার মামা গত এক মাস আগে আমাদের আটপাড়া উপজেলা থানাতে হচ্ছে একটা তার নিরাপত্তা স্বার্থে একটা জিডি করে রাখে। কিন্তু গত এক মাস আগে ওই জিডিটা করার পরেও আমাদের প্রশাসন থেকে হচ্ছে ওইভাবে কোনো তৎপরতা ছিল না, তাদের কোনো খোঁজখবরও ছিল না এবং তারা ওই বিষয়টাকে ওইভাবে কোনো গুরুত্ব দেয়নি। তো তারা যদি এই বিষয়টা যদি একটু গুরুত্ব দিত, যদি একটু তদন্ত কমিটি করতো যে আসলে কি এরকম কিছু হয়েছে কিনা, তাহলে হচ্ছে কি আজকে আমার মামার এই এরকম একটা সিচুয়েশন আমাদের দেখতে হতো না। তো হইছে যে আজকে আমাদের এই সিচুয়েশনটা দেখতে হতো না। তো আল্লাহ তাআলার হচ্ছে মানে তার হায়াতের কারণে হচ্ছে সে আমাদের কাছে এখনো পর্যন্ত জীবিত আছে। তো আমি হচ্ছে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে আপনারা একটা সুষ্ঠু একটা তদন্ত করেন, একটা তদন্ত কমিটি গঠন করেন, তারপরে বিষয়টা টোটাল কি হয়েছে না হয়েছে আপনারা এটা তদন্ত করে বের করে যারা এই কাজটা করছে, যারা এই কাজের সাথে জড়িত, আপনারা প্রত্যেকে হচ্ছে আইনের আওতায় এনে বাংলাদেশের যে আইন আছে ওই অনুযায়ী, ওই বিধান অনুযায়ী তাদেরকে আপনারা সর্বোচ্চ শাস্তিটা দিবেন।
কিভাবে হাসপাতাল আনছে আমি এটা সঠিকটা কইতে পারি না। আমি ঢাকা আসলাম, আমি ঢাকা থেকে আমি তো খবরটা শুননে আমরা রাত্রে ফোন করছে, মামুনরে মাইরে ফেলাই দিছে, বুঝছেন? এরপরে ভিডিওতে আছে, তো ভিডিও অবস্থা দেখিয়ে আমরা তো চিল্লা ফাল্লা করে আইছি। আমরা তো কেউ না, আমার পাঁচটা বোন একটা ভাই, আমার বাবারে ওরা একবার এরকম করছিল।
শত্রুতাটা তো এখন আমার ভাই একটা ডিলারের কাজ করে, বুঝছেন, এই ডিলারের কাজটা নিয়ে কিন্তু এটি নিয়ে শত্রুতা মারা বইছে। ইলিয়াস আওয়ামী লীগ করে, ইলিয়াসেও ডিলারের কাজ করতো, হের আওয়ামী লীগ যেমন ক্ষমতা থেকে বাতিল হয়ে গেছে, হের ডিলারের কাজ শেষ হয়ে গেছে। অন এটা যেমন আনছে পাইছে, এটা করতেছে থেকে হের পাশে হেরা পিছনে আজকে 2-3 মাস ধরে হেরা এরকম করতেছে।
যে আমার ভাই ওই যে 3 তারিখে আমার কাছে ফোন দিছে, হ্যাঁ 3 তারিখে ফোন দিছে, বলতেছে যে ভাই, ও কিন্তু আমার ভাই বলে সম্বোধন করে আমরা পাঁচ বোনকে। ও ফোন করে বলছে যে ভাই ইলিয়াস ভাই নাকি ওই আমারে মায়ের বস্তাত ভরে লবো। আমি কইছি ততে এটা খেটা কইছে, পরে কইছে এলাকাতে 4-5 জন লোক আছে তাদের কাছে কইছে, আর আওয়ামী লীগের নেতা আছে আমার শ্বশুর বাড়ির এলাকার বুলন করে নাম, তার কাছে ফোন করে বলছে। তখন আমি আমার ভাইয়ের কথা আমি বিশ্বাস করি না, আমার হাজবেন্ডকে বলছি যে বুলনকে একটা ফোন দেও তো, তোমার মামু হয়তো। পরে আমার হাজবেন্ডে ফোন দিছে, তখন বুলন এই কথাই বলছে, বলছে যে তোর শ্বশুরে আমি জানাইছি, আর ইলিয়াস এই কথাটাই বলছে। ওই যে পরে আমার শ্বশুর এই আমার শ্বশুর বাড়ির পাশে আর কি বুলনের
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
বাড়ি। তখন আমার হাজবেন্ডে বলছে যে মামা এটা কিসের জন্য, পরে বলো মামা কইতে অত কিছু আমি জানি না। তখন আমার হাজবেন্ড আমার কাছে ফোন দিছে, আমি বলছি যে ডিলার তো আছে সারের ডিলার, ওর ও সারের ডিলার, আমাদেরও সারের ডিলার, ও আওয়ামী লীগ করে হ্যাঁ একটু কম চলে, এটা তো স্বাভাবিকই, আর আমাদের একটু বেশি চলে। আর আমার বড় বোন এই ব্যবসা দিয়ে দিছে আর কি, 5 লাখ টাকা খরচ করে এই ব্যবসা দিয়ে দিছে, এই ব্যবসায় চালাইতেছে। আর এই ব্যবসার যে যত হিসাব নিকাশ আছে ওই 15 দিন পরে পরে আমরা দুই ভাই বোন এটা নিয়ে আলোচনা করি যে কত টাকার বিক্রি হয় না হয়। গত বুধবারে আমি বাড়িতে গেছি, তখন হ্যাঁ বলতেছে যে ওই 50-50 হাজার টাকার ওই আজকে বিক্রি হয়েছে, ওই এভাবেই প্রতিদিনে বিক্রি হইতেছে। তখন আমরা বলছি যে ইলিয়াসের বোনের বাড়িতে আমার মা গেছে, যা বলতেছে যে ইলিয়াস যে বলতেছে যে আমার ছেলেরে ওই বস্তাত ভরে লবো। তখন আমরা আম্মারে বলছি যে তুমি যাও কেন, তোমার বাইক না তোমার ছেলেরে মাইরে লবো। আমি যাই বলছি আমি নেওয়া করে তো হয়েছি, হেরা যদি এটা সংশোধন করে তো করবো, তারপরে এরা কিছু বলে নাই। তার হ্যাঁ আমার আপন, আমার ইলিয়াসের নানা, আমার নানা আপন দুই ভাই।
এখন ঘটনাটা কিভাবে?
এমন ঘটনার কালকে রাত্রে 9:30, 9টা 9:30 বাজে স্বাভাবিক আমার কাছে ফোন আইছে, আমার মামাতো ভাই ফোন করছে যে মামুনরে তো মাইরে ওই আমাদের একটা করিমকালী খাল আছে, এই খালের মধ্যে ওই ফালায় রাখছে। তখন আমি সাথে সাথে ফোন দিয়ে তৎক্ষণাৎ ফোন দিয়ে বলে যে হেরা মদ নিয়ে যাইছে, তারা নিয়ে পৌঁছার আগে আমি যাই পৌঁছে যাই। আমি যখন ঢুকি তখন দেখি তারার গাড়িও ঢুকছে, তখন তো তারে মরার অবস্থায় দেখি, তখন হাসপাতালে নিচে ইমার্জেন্সিতে নেওয়ার পরে ইঞ্জেকশন দিছে, দেওয়ার পরে কোন জ্ঞানে ফিরানে সেইখানে প্রায় 1 ঘন্টার মতো রাখছে, অনেক ইঞ্জেকশন দিছে, স্যালাইন দিছে, দেওয়ার পরে কোনো তারে হয়েছে না। তখন তারা রেফার করছে নেত্রকোনাতে নিয়ে যান, তারপর সাথে সাথে আমরা নেত্রকোনা নিয়ে আসছি।
হ্যাঁ, আমরা এর তীব্র প্রতিনিন্দা তো জানাচ্ছি, আর আমরা কঠোর শাস্তি চাই।
পূর্ব শত্রুতার জেরেই বেসিক্যালি এই ঘটনাটা ঘটেছে এবং এর আগে আমাদের আটপাড়া থানায় একটা জিডি হয়েছে এবং আমরা বিধি মোতাবেক এই জিডির প্রেক্ষাপটে আমরা ইতিমধ্যে নন এফআইআর প্রসিকিউশনও দিয়েছি, কোর্টে আমরা একটা প্রসিকিউশন পাঠিয়েছি। তো পরবর্তীতে গতকালকে যে ঘটনাটা ঘটেছে সেই প্রেক্ষিতে বাদীর পরিবার যদি আমাদের কাছে লিখিত অভিযোগ দেয়, সেই অভিযোগ অনুযায়ী আমরা ব্যবস্থা নেব। আর সর্বোপরি যেহেতু এটা একটা আইন শৃঙ্খলা বিঘ্নকারী ঘটনা, সেক্ষেত্রে আমাদের পুলিশ তৎপর আছে, ঘটনাস্থলে ইতিমধ্যেই গিয়েছে এবং এই বিষয়ে খুব দ্রুতই আমাদের পুলিশি অ্যাকশন দেখা যাবে।